আসসালামু আলাইকুম, welcome back to my channel Eke Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কি কি ধরনের প্রশ্ন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য পড়তে হবে। আর এই প্রশ্নটির পরে তোমাদের অষ্টম শ্রেণীর তোমাদের গণিত, বাংলা প্রত্যেকটি বিষয়ের আলাদা আলাদাভাবে আমি সাজেশন তোমাদেরকে দিয়ে দেব। সেই সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর এই প্রশ্নটি তোমরা দেখলে বুঝতে পারবে যে তোমাদের প্রশ্নটির মান কিরকম এবং কি কি ধরনের প্রশ্ন পড়তে হবে এবং কোন কোন ধরনের প্রশ্ন তোমরা পড়েছো। এই প্রশ্নটি দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আমি মনে করি এই প্রশ্নটি যদি ভালোভাবে তোমরা আয়ত্ত করো তাহলে তোমাদের সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন কিন্তু তোমাদের এখান থেকে কমন পড়বে। এখানে দেখো তোমাদের সময় দেওয়া হবে তিন ঘন্টা, পূর্ণমান হচ্ছে হান্ড্রেড। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে বিশটি প্রশ্ন উত্তর দিতে হবে, বিশকে বিশ নাম্বার। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে এক করে। যেমন ক নাম্বারে প্যাটার্ন কাকে বলে, ফিবোনাচ্চি কত শতকের গণিতবিদ, পঞ্চাশের পাঁচ পার্সেন্ট কত, ফর্মুলা কাকে বলে, তত্ত্বের উৎস কত প্রকার, মাধ্যমিক উপাত্ত কি, মূলদ সংখ্যা কি, দৈর্ঘ্য প্রস্থের চেয়ে দুই ফুট বেশি, সম্পর্কের গাণিতিক রূপ লেখো, A cube minus B cube equal what মানে সূত্রটি কি, চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্রটি লেখো, কিস্তি সংখ্যা এক্স, কিস্তির পরিমাণ এম, প্রারম্ভিক জমা সি হলে মোট জমা কত, বৃত্তের ব্যাস ব্যাসার্ধের কত গুণ, পরিসর নির্ণয়ের সূত্রটি লেখো, কেন্দ্রীয় প্রবণতা কি, পঁচাত্তর ডিগ্রি কোণের পূরক কোণ কত, সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের নাম কি, সন্নিহিত কোণ কি, সমকোণের বিপরীত বাহুকে কি বলা হয়, চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত। এরপর যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ আটা চল্লিশ, প্রত্যেকটির মান হচ্ছে আট করে। এখানে দুই নং সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো, ক খ গ গ, এখানে চারটি আছে। এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের করা হবে। তিন নংয়ে দেখো উপাত্ত কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের সংজ্ঞা দাও। এরপর চার নাম্বার আছে দেখো জিরো তিন পৌনমানিক ইকুয়াল জিরো দশমিক তিন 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 ডট ডট সংখ্যাটিকে ভগ্নাংশে প্রকাশ করো। পাঁচ নাম্বার হচ্ছে সূত্রের সাহায্যে গণ নির্ণয় করো। এখানে একশো দুই এবং টু এক্স মাইনাস ওয়াই দুইটি প্রশ্ন আছে, গণ করবা। নিচের ভগ্নাংশগুলোকে দশমিক ভগ্নাংশে দশমিক ভগ্নাংশ আকারে প্রকাশ করো। এরপর দেখো সাত নং তোমাদের আছে ছয় নং এর ক এবং খ আছে। এরপর সাত নং সাত পার্সেন্ট হারে তিন হাজার টাকার ছয় বছরের মুনাফা কত। আট নম্বর হচ্ছে চার হাজার দুইশো টাকার চার বছরের মুনাফা দুই হাজার একশো টাকা হলে মুনাফার হার কত। আর একটা কথা বলে রাখি, যদি এই প্রশ্নগুলোর সমাধান তোমরা না করতে পারো অবশ্যই আমাকে কমেন্টে বলবা, আমি তোমাদেরকে সমাধান করে দিব। এরপর যে কোনো একটি কোণ এক কোণকে সমদ্বিখণ্ডক করা বর্ণনা আবশ্যক। প্রমাণ করো যে দুটি ত্রিভুজের ভূমি সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতা সমানুপাতিক। এগারো নং হচ্ছে দলগত ডিসপ্লে কাজের ধাপগুলো বর্ণনা করো। বারো নং রিনা ব্যাংকে এগারো পার্সেন্ট সরল মুনাফা হারে টাকা জমা রেখে পাঁচ বছর পর দুই হাজার দুইশো টাকা মুনাফা পেল, সে কত টাকা জমা রেখেছিল। এরপর হচ্ছে নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে দশ করে চার দশমিক চল্লিশ। যেমন তেরো নং ছয় পার্সেন্ট হারে তিন হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন এবং চক্রবৃদ্ধি মুনাফা কত। চোদ্দ নং হচ্ছে তিনটি বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল তিন centimetre, B equal four centimetre এবং পাঁচটি কর্ণ D equal four centimetre, E equal five centimetre, চতুর্ভুজটি অঙ্কন করো বর্ণনা সহ। পনেরো নং তিনটি বাহুর দৈর্ঘ্য এ সমান সমান সিক্স সেন্টিমিটার, বি সমান সমান ফাইভ সেন্টিমিটার, সি সমান সমান ফোর সেন্টিমিটার এবং এ বি এর অন্তর্ভুক্ত কোণ এক্স কোণ আশি ডিগ্রি ও এ ও বি এর অন্তর্ভুক্ত কোণ ওয়াই কোণ ইকুয়াল সত্তর ডিগ্রি চতুর্ভুজটি বর্ণনা সহ অঙ্কন করো। ষোলো নং অষ্টম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নাম্বার দেওয়া হলো, এখানে নাম্বারগুলো দেওয়া আছে। ক নাম্বার বলছে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। খ নাম্বার গণসংখ্যা নিবেশন সারণীতে গড় নির্ণয় করো। সতেরো নং হচ্ছে আট পার্সেন্ট মুনাফা হারে পঁচাত্তর হাজার টাকা পাঁচ বছরের সরল মুনাফা কত, চক্রবৃদ্ধি মুনাফা কত, সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। এই ছিল তোমাদের যে গণিত প্রশ্নটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেকটি বিষয়ে ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি বিষয়ের প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবা এবং কমেন্টে তোমাদের মতামত জানাবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।